প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য স্বাধীনতা দিবস উপলক্ষে একটি কবিতা নিয়ে হাজির হয়েছি। তো এটি লিখেছে হচ্ছে আসাদ চৌধুরী এবং কবিতার নাম হচ্ছে শহীদদের প্রতি। তো চলো যাই আমরা শুরু করি। তার আগে একটা কথা বলে রাখি, ভিডিওটি তোমরা অবশ্যই কিন্তু না টেনে দেখবে, কারণ ভিডিও টানার সময় কিন্তু তোমরা মিস্টেক করে ফেলো, পুরো লাইন ছুটে যায়। সেক্ষেত্রে কিন্তু আসলে শিক্ষকদের কাছে কম নম্বর পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তো চলো যাই শুরু করি। তো দেখতে পাচ্ছ সুন্দর করে তোমাদের জন্য উৎসর্গ করে দিয়েছি। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা দেখে দেখে লিখবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো তোমরা সুন্দর করে তুলে নাও। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত আমরা সকল শ্রেণীর আমরা কিন্তু অলরেডি সকল বিষয়গুলো আপলোড দিতে শুরু করেছি। তোমরা চাইলে তোমাদের পছন্দের বিষয়গুলো দেখে আসতে পারো, সমাধানগুলো। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।